জঙ্গীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কনভেনশন অনুষ্ঠিত হয়ে গেল আজ মঙ্গলবার দুপুরে। উপস্থিত ছিলেন জেলার সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান, চেয়ারম্যান জাকির হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রতিটি বিধায়ক সহ দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং কর্মীরা। ফরাক্কার পাঁচবারের 1996 থেকে 2021 পর্যন্ত থাকা বিধায়ক তথা জনপ্রিয় নেতা, যিনি বর্তমানে তৃণমূল দলের রাজ্য সহসভাপতি মাননীয় মইনুল হক মহাশয়কে দেখা গেল, তিনি সকলের মধ্যমণি হয়ে দলের সাংগঠনিক উন্নতির ব্যাপারে নানান রকমের পরামর্শ প্রদান করছেন। তিনি বলেন, কেউ অহংকার করবেন না, মানুষের সাথে যোগাযোগ রাখুন, ভালোভাবে যোগাযোগ রাখুন, হাওয়ায় কেউ উড়ে বেড়াবেন না। মমতা ব্যানার্জি একেবারে গ্রাস রুট থেকে লড়াই করে আজকের মমতা ব্যানার্জি হয়েছেন। তিনি আরও বলেন, একেবারে সংগঠনের গ্রাস রুট থেকে অর্থাৎ প্রতিটি বুথকে শক্তিশালী করার আহ্বান জানান। চলুন BHABDHARA চ্যানেলে আপনাদের সাথে আমি সুভাষ শোনাবো এবং দেখাবো দলীয় নেতৃত্বের কাছে এবং কর্মীদের কাছে তিনি তৃণমূলের সংগঠনকে মজবুত করার জন্য রাজ্যের সহসভাপতি হিসাবে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের কাছে কোন শুভাশীর্বাদের বার্তা পৌঁছে দিলেন।
এবার যদি অবাস্তব যদি দাবি দাওয়া করে, আমাদের 7টা দিতে হবে, 11টা দিতে হবে, ভাই তোমার ভোট কোথায়? তোমাকে 7টা পার্লামেন্ট দেবে, জায়গাটা কোথায় লড়াই করা? ধরে নিন সিপিএম বলে দিয়েছে, ওদের কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে, রাজ্য নেতৃত্ব বলেছে, ওরা করবে। যদি কংগ্রেস আসে ভালো, না হলে আমাদের জঙ্গিপুরে তো কোনো অসুবিধা নেই। আমাদের বর্তমান যিনি এমপি, আবার তিনি প্রার্থী হবেন, এটা আমাদের বিশ্বাস আছে। এখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো গল্প নেই। মানে গল্পের গরু গাছে উঠে, অনেকে অনেক রকম বাজারে গল্প ছেড়ে দেয়, খলিল সাহেবের এই হয়েছে ওই হয়েছে, মনে হয় টিকিট পাবে না, এগুলো নিয়ে আমরা চিন্তা করছি না। উনি এমপি আছেন, আবার উনি প্রার্থী হবেন, আবার উনি নির্বাচিত হবেন, আরও বেশি ভোটে নির্বাচিত হবেন, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই সময় আর নেই, বুথ ওয়াইজ সংগঠনটাকে তৈরি করে নিন, বুথ ওয়াইজ সংগঠন তৈরি করুন। বুথই হচ্ছে আমাদের আসল ক্ষমতার উৎস। বুথ বলে দেবে যেই বুথে আমাদের কি অবস্থা আছে। আমরা বুথ ওয়াইজ ক্যালকুলেশন করে আমরা বলে দিতাম, 2, 4, 500, 1000 ভোটের এদিক ওদিক হতো। কংগ্রেসে যখন হেরেছি জিতেছি বলে দিতাম আমরা, কারণ সর্বপ্রথম বুথ কমিটি আমি ফারাক্কায় করেছিলাম। তখন কংগ্রেস সিপিএম কোনো বুথ কমিটি ছিল না। আমাকে দেখা দেখি সিপিএম তখন গ্রাম্য কমিটি করা শুরু করলো। বুথ কমিটি অনেক পরে হয়েছে। সমেন্দার কাছে একবার শুনেছিলাম আমি, শুনে আমি চালু করে দিয়েছিলাম আমার বিধানসভা এলাকায়, তার ফলও পেয়েছিলাম। তাই বুথ কমিটি হচ্ছে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ।
এবং সেই কমিটি করার ব্যাপারে কোনো রকম অনীহা আপনারা করবেন না। যারা অঞ্চল নেতৃত্ব আছেন, আমাদের বারবার বলা হয়েছে একটা টিম করে নিন, অঞ্চলের নেতৃত্ব থাকবে, প্রধানরা থাকবে, উপপ্রধান থাকবে, যে পঞ্চায়েত সমিতির জোনে যারা আছে তারা থাকবে, সেই জোনে জেলা পরিষদের সদস্য থাকবে, তাদেরকে নিয়ে 7 জন 8 জন কমিটি করে আপনারা বুথ কমিটিগুলো শুরু করুন। অঞ্চল কমিটি এখনও হয়নি, যদি না হয়ে থাকে দুর্ভাগ্য, অঞ্চল কমিটিগুলো কমপ্লিট করুন। এই তো ব্যাপার। এই সমস্ত কথা বলার জন্য, আলোচনা করার জন্যই আপনাদের ডাকা হয়েছে। আমি যারা স্বপ্ন দেখছি, মমতা উড়ে এসে জুড়ে বসেনি, একেবারে গ্রাস রুট থেকে উঠে উঠে লড়াই করে করে সিপিএমের বিরুদ্ধে লড়াই করে আজকে উনি মমতা ব্যানার্জি হয়েছেন। কারোর দয়া দাক্ষিণ্যে উনি মমতা ব্যানার্জি হননি। তাই উনি যতদিন আছেন, আমরা জানি একটা সময় আমরা মমতা ব্যানার্জিকে নিয়েও সিপিএমের বিরুদ্ধে যখন সভা ফুকানিলে আমরা মান্নানদার নেতৃত্বে আমাদের এই জেলায় করতাম, তখন আমরা দেখেছি প্রচুর মানুষ হতো, প্রচুর ভিড় হতো সভায়, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন হতো না, কারণ তখন আমাদের সংগঠন ছিল না। মমতা ব্যানার্জির নামে আসতো লোক। আর আজকে আমাদের সংগঠনও হয়েছে এবং আমাদের জননেত্রী আছে, তাই দুটো আছে আমাদের মধ্যে। আবার একটা নতুন করে যোগ হয়েছে অভিষেক ব্যানার্জি। তো এতগুলো সম্পদ আমাদের থাকতে আমাদের কিসের ভয়? একটাই ভয়, আমরা নিজে নিজে লড়াই করি। আমরা জানি লড়াই করলেও যখন নির্বাচন আসে আমরা একত্রিত হয়ে এককাট্টা হয়ে আবার লড়াই করি। তাই আমি বলবো যে মনে রাখবে যে লড়াই করে আমাদের বাঁচতে হবে। আমরা ক্ষমতায় চলে এসেছি, এর মানে এই নয় যে একেবারে ফুঁ দিয়ে দেবো আর উড়ে যাবে সব, এরকম হবে না। এইরকম ভাববার কোনো কারণ নেই। আপনি একজন বিধায়ক হয়ে গেছেন, কেউ প্রধান হয়ে গেছেন, কেউ সভাপতি হয়ে গেছেন, চেয়ারম্যান হয়ে গেছেন, নিজের অহংকারে মরছেন, এটা দয়া করে করবেন না। একটু চলাফেরার মধ্যে সংযত হন, এটা আমার অনুরোধ। সবাই সংযত হয়ে চলুন, মানুষের ভালোবাসাটা নিন, মানুষকে আপন করে নিন, যোগাযোগ মানুষের সঙ্গে রাখুন, হাওয়ায় ভেসে বেড়াবেন না দয়া করে, মানুষ কিন্তু পরে ছুঁড়ে ফেলে দেবে। এটা আপনাদের কাছে, সকলের কাছে, সমস্ত জনপ্রতিনিধির কাছে এই আবেদন রাখছি। এবং যারা সংগঠনের দায়িত্বে আছে তাদের কাছে একই আবেদন যে হাওয়ায় ভাসবেন না, মাটিতে পা রাখুন।